আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের ইন্ডিয়ান মিনাকারি কাতানি কালেকশন দেখিয়ে দেবো, একদমই সফট ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
লতা মাকা পিকক ব্লু কালার।
আচ্ছা, ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি এই সিগিন টাইপ কালারটি বা টরে ব্লু কালারটি, যেটার অল ওভার বডিতে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এই যে দেখো, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, অল ওভার বডিতে জরি সুতা দিয়ে কাজ করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা, আঁচলে টার্সেল করা থাকছে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। এই যে এটা থাকছে ম্যাচিং ব্লাউজ পিসটা, শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত। কালার আছে তাই না এটা?
হ্যাঁ, তিনটা কালার।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে গ্রিন কালার, সেম ডিজাইনই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র দুই হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা ডিজাইনে যাবো, প্রত্যেকটা ডিজাইনে তিন থেকে চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। এই যে দেখো, এটা থাকছে জাম কালারের মধ্যে, এটা তো অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, এখানে টার্সেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এই শাড়িগুলো মার্কেটে কোথাও কিন্তু এই প্রাইসে তোমরা অ্যাভেলেবেল পাবে না। অবশ্যই যারা নিতে চাও অবশ্যই চলে আসবে আখি অনলাইন শপে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। চারটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে গ্রিন কালার, নেক্সট একটা থাকছে, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটারই কিন্তু চোদ্দ হাত করে তোমরা শাড়ি পাবে, আর সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাতেও কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা। ওয়াও, এটার গ্লেজটা জাস্ট দেখা এত সুন্দর। আর কাপড়গুলো কিন্তু একদমই সফটের মধ্যে হবে, মানে ক্যারি করতে সুপার কমফোর্টেবল হবে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। কালার আছে, কালার দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে জাম টাইপ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এত বেশি সুন্দর, একদম মিহি করে কিন্তু কাজটা করা থাকছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম sorry green colour. Next one দেখিয়ে দেবো। এটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা ডিপ কালারের মধ্যে পাচ্ছ। যারা ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস সেম মাত্র দুই হাজার টাকা করে। এটার মধ্যে কালার আছে কয়টা ভাইয়া? দুইটা কালার। এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ, একটা থাকবে লাইট জাম কালার, একটা থাকবে ডিপ। একদমই ডিপ কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখো একদমই ইউনিক একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র দুই হাজার টাকা করে। এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের তিন হাজার টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। একটা ডিজাইন থাকছে, এটাতেও কিন্তু অল ওভার বডিতে মিনাকারি কাজ করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, পুরোটাই কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। প্রাইস সেম। এটা আমাদের কালার আছে কয়টা ভাইয়া?
তিনটা কালার।
তিনটা কালার আছে, আমি কালার গুলো দেখিয়ে দেবো। এটা থাকবে গ্রিন কালার, এই যেটা থাকছে গ্রিন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে রয়্যাল ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। দেখো এটা কিন্তু আরো বেশি সুন্দর, এটার কাজটা অনেক বেশি সুন্দর।
পাঁচটা কালার।
দেখো একদম ফ্লাওয়ার স্টাইলের মধ্যে আছে। এটা থাকবে আঁচলের অংশটা। এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে, আমি পাঁচটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্লাউজ পিস, পাঁচটা কালার দেখিয়ে দেন ভাইয়া।
একটা ডিপ
এটা থাকবে ডিপ জাম কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ম্যাজেন্ডা কালার। এই যে দেখো এটা থাকবে ম্যাজেন্ডা কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু অল ওভার বডিতে কাজ করা থাকছে। নেক্সট একা থাকবে গ্রিন কালার। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, অনেকগুলো ডিজাইন আছে, পছন্দ অনুযায়ী তোমরা নিয়ে নেবে। ঢাকার আপনার শপে চলে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারো। ভাইদের শপে তোমরা সব ধরনের শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালার। এটা তো অল ওভার বডিতে কাজ করা থাকছে, নিচে টার্সেল করা থাকবে, কাপড় থাকছে পিওর কাতানের মধ্যে। কালার আছে টোটাল চারটা, তাই না? এটা এটার পাঁচটা কালার আমি দেখিয়ে দিচ্ছি।
পাঁচটা।
এটা থাকবে জাম কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সবুজ কালারের মধ্যে, সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে একদমই হট পিঙ্ক বা ড্রাগন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।